আর কখনো আমার দ্বারা কারো ক্ষতি হবে না। আর একটা কথা মাথায় রাখবেন, যদি কখনো নিজে রাইট থাকেন, উপর দিক দিয়ে জাহাজ উড়াই দেখ, আপনি দাঁড়ায় থাকেন, জাহাজ উড়াই দিব, উপরের আল্লাহ আপনাকে রক্ষা করবে। আল্লাহ যদি রক্ষা করে কেউ আপনাকে ইয়া করতে পারবে না, হিলাইতে পারবে না, আপনি শুধু ঠিক থাকবেন। হ্যাঁ, জুড়িটা খুব ভালো লাগতো, কিন্তু তুমি কি ইতালি আসবা? সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির সবাই হ্যাঁ থাকবেন, দোয়া করি। আমার ফ্যামিলির সবাই এত অসুস্থ। আপু তোমাকে অনেক ভালো লাগে। আমাকে বাবুরহাট পাইকারি বাজার নরসিংদী আপু অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। Thank you so much, thank you so much আপু। আপু নাকি ভাইয়া আমি জানি না, কিন্তু আমাকে যে কমেন্ট করবেন আমি ভাবতে পারি না ইয়া। আপনাদের দোয়ায় আমি এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বোন তুই জিতছস গেমে। শর্মিলা নিজের মতো ভালো ভিডিও মার্ক করো, ওইসব বাদ দাও। মেঘলা মনি, হ্যাঁ দোয়া করবেন আমার জন্য। তো হচ্ছে আজকে জ্বর তো অনেকদিন হলো, দ্রুত টেস্ট করান। আরে কোয়েন না, একটা সপ্তাহ ধরে জ্বর, ওই যে আমার মা হয়ে রয়েছে জ্বরে। পার মেয়ে আমি ইতালি থাকি এখন, বরপার মেয়ে আমি ইতালি থাকি এখন, আনিকা আক্তার। হ্যাঁ দোয়া করবেন, দোয়া করবেন আমার জন্য। এগুলো বাদ দেন, বাদ দেন। এখন কি আমি বিজনেস নিয়ে একটু কথা কইতে পারি? যদি কোন মোবাইল পড়ে যেতেছে, যদি কন তাহলে আমি আমার বিজনেস নিয়ে কথা কমু। এটা হচ্ছে অর্গানিক ওয়েট গেইন পাউডার, ওরফে গরুর ট্যাবলেট।
টিটকারি করে যে মাসে কি করবো?
আমাকে নিয়ে টিটকারি করলো, আমাকে নিয়ে সবকিছু গুলো, কোনো কিছু বাদ দেয় নাই। হ্যাঁ তো যাই হোক, ভাঙ্গা গেছি আমি, অনেক জ্বর। আবার সুযোগ হলো অবশ্যই করার জন্য। আমার ফ্যামিলি যে কি, আমার বাবা মা যে কি, আমার বাবা মাকে ছোট করা হয়েছে, আমার ফ্যামিলিটারে ছোট করা হয়েছে। আমার মাঝে মধ্যে ইচ্ছে করে যে আমাদের ফুল ফ্যামিলি সহ আমাদের 14 গোষ্ঠী ঘুরায় ঘুরায় দেখাই, শো অফ করি, মানে শো অফ করি, ঘুরায় ঘুরায় দেখাই। আমাকে যেসব নিয়ে মানে মানুষ হচ্ছে কি মানে অন্যের দিকে আঙ্গুল তুলে নিজেকে বড় বানাইতে চায়, কিন্তু সে জানে না অন্যের দিকে আঙ্গুল তুলে সে আঙ্গুল নিজের দিকেই আসে। ছেঁচড়া মেছড়া ভুইলা সামনের দিকে আগায় যাও। Thank you. কোন খুশিতে লাইভ আসলা বোন? আমি আসছি হচ্ছে আমার ফ্যামিলির ভিতরে ভাইরাস ঢুকাই দিছে। এখন আমার কইতে ইচ্ছে করতেছে, আমি কিছুদিন যাবত এত অসুস্থ একটা মানুষ, এক সপ্তাহ ধরে এত অসুস্থ থাকে না। তারপর হচ্ছে আপনারা সবাই জানেন যে আমার হচ্ছে সিস্টের প্রবলেম বলছিল কেউ একজন। ওই ব্যথাটা আমাদের বাসায় আসার পর থেকে আলহামদুলিল্লাহ আমি ওই ব্যথা থেকে পুরোপুরি মুক্তি পেয়ে গেছি। আমার 7 মাস 8 মাসে কিচ্ছু হয় নাই। এই রিসেন্ট কতদিন ধরে মানে জ্বর হয়েছে তো এক সপ্তাহ, 15 দিন যাবত ধরে আমার হচ্ছে ওই ব্যথাটা আবার শুরু হয়েছে, মানে এখন আমি বিছানা থেকে উঠতে পারতেছি না। বাবা মার সাপোর্ট থাকলে আর কিছুই লাগে না। বাবা মা তো জানে তার সন্তান কেমন, বাবা মা কখনো সন্তানকে ফালাই দিতে পারে না, বুঝতে পারছেন? তা আমার বাবা মা আমাকে ফুললি সাপোর্ট করছে। আমার বাবা মা চাইছে যে তার মেয়ে যেন বেঁচে থাকে, তার মেয়ে যেন নিজেকে একটা ভালো পর্যায়ে, আমি যেহেতু মেয়ে, আমি মরে গেলে তো কোনো কিছুই হইব না। মানুষ চাইতেছে, যেমন আমাকে একটু আগে আমি একটা ভিডিও দেখলাম, বলতেছে আমাকে ধ্বংস করে দিবে। তা আমি বলি আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখে আমি কিছুই করব না, আল্লাহ যদি কাউকে বাঁচায়।